সুরবানি মাইক আবার দশটা হাজারে বাজে হাজারে বাজে না লাইট খেলায়।
তো হ্যালো বন্ধুরা, আজকে আছি সুরবানি মাইকের কাছে দশটা হাজারের সেটিং দেখে নাও। ডিজি স্টার্ট দেওয়া হয়েছে। অপারেটারকে রিকোয়েস্ট করেছিলাম সে দশটা হাজারের বিখ্যাত ডায়লগটা বাজানোর জন্য, তো অপারেটার সে ডায়লগটা দিয়ে স্টার্ট করে বলেছে। তো চলো টেবিলাইজারে লাইন দেওয়া হচ্ছে, ভিডিওটি দেখতে থাকো।
দেখে নাও সব ঠিকঠাক আছে নাকি, সব দেখে নাও।
তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে।
কোম্পানি ঘুমিয়ে গেলে নাকি গো?
কিরে কিরে সুরবানি মাইকের সঙ্গে ফিল পড়লেই পার্টির ছেলেকে বলছিস ছেলেকে বলছিস সুরবানি মাইক আবার দশটা হাজারে বাজে হাজারে বাজে না লাইট খেলায় লাইট খেলায়। আরে ভাই আরে ভাই একটা কথা বলছি শুনে রাখ, তোদের ছটা নটা হাজার হাজার সুরবানি মাইকের দশটা হাজারের কাছে হাজারের কাছে শিশু শিশু। তাই বলছি তাই বলছি সুরবানি মাইকের দশটা হাজারের বেসের জার্কিং কতটা জানিস? না জানলে সামনাসামনি আয়, জার্কিং কি জিনিস এই ফিল্ডে দেখিয়ে দেবো। কথাটা মাথায় রাখিস।
D J D J D J D J D J D J.